চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটি নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি এই প্র্যাঙ্ক ভিডিওটা করব আমার মায়ের সাথে। আমার মা আমার সাথে কি করলো সেটি দেখার আগে,
আর বন্ধুরা, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের চেয়ে বেশি মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যারা মাকে ভালোবাসে না তারা কখনোই লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই।
আমি যখন প্র্যাঙ্কটা শুরু করছিলাম আমার মা তো অনেক ভয় পেয়ে যায়। এইবার কমেন্ট করতে পারলে এই ইমোজিটা কমেন্ট করে দিয়ে যাও। চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি। আরে না, আমার মা তো এটা করতে পারলো না, এইবার আমার পালা। আরে না, আমার তো মনে হচ্ছে আমিও এটা পারবো না। আমার বোন আর আমার বাবা কি পারবে সেটি দেখার আগে।
আর বন্ধুরা, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের চেয়ে বেশি মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যারা মাকে ভালোবাসে না তারা কখনোই লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই।
আমার বোনকে যখন আমি এই চ্যালেঞ্জটা দিলাম, আমার বোন তো অল্পের জন্য পেরে গিয়েছে। এইবার এই ইমোজিটা কমেন্ট বক্সে লিখে দিয়ে যাও।
আরে বন্ধুরা চলো, আমার আজকে মার্শমেলোগুলো আমি রোজা রেখে লুকিয়ে লুকিয়ে খেয়ে ফেলবো। আরে আমার মা দেখে ফেলেছে, আমাকে তাড়াতাড়ি করে তরমুজটা ভিতর লুকিয়ে ফেলতে হবে। তুমি কি আমার সাথে চালাকি করে পারবে? এই দাও মার্শমেলোগুলো আমার কাছে দিয়ে দাও। আর বন্ধুরা, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের চেয়ে বেশি মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যারা মাকে ভালোবাসে না তারা কখনোই লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই। তুমি না রোজা রেখেছো, তুমি কেন মার্শমেলো খাবে? এই ইমোজিটা কমেন্ট করো।
চলো বন্ধুরা, আমরা এই রোজার মাসের ইফতার শেষে একটি নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো এই ওয়াটার স্পিডটা কতটা স্ট্রং। অবশেষে কিন্তু আমি আমার গলাটা ট্রাই করে দেখবো। আমার মনে হচ্ছে তো আমার গলা কিছুই করতে পারবে না। আজকে তোমাকে আমি এই সবগুলো এই ভিডিওতে দেখিয়ে দিব।
আর বন্ধুরা, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের চেয়ে বেশি মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যারা মাকে ভালোবাসে না তারা কখনোই লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই।
আমি তো সবকিছুই ভাঙতে পারলাম, এবার আমার গলাটি দিয়ে দেখি। এটা কখনোই করব না।
চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখবো এই পুদিনা পাতাগুলো কে কে খেতে পারে। আমি তো প্রথমেই হেরে গেলাম, আমি তো পুদিনা পাতা একদমই খেতে পারি না। এইবার আমার মায়ের পালা, আমার মনে হচ্ছে না মা খেতে পারবে। এইবার আমার বাবার পালা, বাবাকে অনেকগুলো পাতা দিয়ে দিলাম। আর বন্ধুরা, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের চেয়ে বেশি মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যারা মাকে ভালোবাসে না তারা কখনোই লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই। আমার বাবার মুখে তো এই পুদিনা পাতাগুলো একটুও তিতো লাগেনি। এইবার আমি আমার বোনকে দিয়ে দিব। আমার বোন তো মনে হচ্ছে সুন্দর করে খেয়ে ফেলতেছে। এইবার এই ইমোজিটি কমেন্ট করে দিয়ে যাও।
চলো বন্ধুরা, আমরা এই রোজার মাসের ইফতার শেষে একটি নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি। আরে এ কি, আমি বলতে বলতে তো আমার বাবা সবগুলো জেলিকে খেয়ে ফেললো। আমি খাবো এইবার কোকা কোলার জেলি। আরে না, এই কোকা কোলার জেলিগুলো তো খেতে অনেকটাই বিশ্রী লাগতেছে, আমি পারবো না।
আর বন্ধুরা, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের চেয়ে বেশি মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যারা মাকে ভালোবাসে না তারা কখনোই লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই।
আর দেখো, আমার মা কিন্তু এই জেলিগুলোকে খেতে কখনোই পারবে না, আমি জানি। আমার মায়ের খাবারের স্টাইল দেখে হাসি পেলে এই ইমোজিটি কমেন্ট করো।
চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নতুন আরেকটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখবো এই ফ্যানটার কতটা ক্ষমতা। আরে এ কি, বেলুনটা তো ফাটিয়ে ফেললো। এইবার দেখি তো এই চকলেটটাকে কি করে। আরে আমার তো মনে হচ্ছে এই চকলেটটাকে ভেঙে ফেলবে।
আর বন্ধুরা, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের চেয়ে বেশি মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যারা মাকে ভালোবাসে না তারা কখনোই লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই।